বরিশালে ডাকাতের হাতে খুন হওয়া স্বাধীনতা বিরোধী ব্যক্তি খেতাব পেয়েছে শহীদ মুক্তিযোদ্ধার। রাষ্ট্রীয় অর্থে কবর সংরক্ষণ সহ পাকা সড়ক নামকরণ করা অপসারণের দাবি স্থানীয় মুক্তিযোদ্ধাদের। এদিকে প্রশাসন বলছে, সত্যতা পেলেই নেওয়া হবে আইনগত ব্যবস্থা। বরিশাল ব্যুরো প্রধান কাজী আল আমিনের প্রতিবেদন।
১৯৭১ সালে মুসলিম লীগের চেয়ারম্যান বাটাজোর ইউনিয়নের দেওপাড়া গ্রামের স্বাধীনতা বিরোধী সোনামুদ্দিন ডাকাতের হাতে নিহত হয়েছেন। কিন্তু সরকারকে ভুল তথ্য দিয়ে নিহত পরিবারের সদস্যদের সহযোগিতায় শহীদ মুক্তিযোদ্ধা বনে গেছেন। এমন লোমহর্ষক ঘটনার লিখিত অভিযোগ করেছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হক বীর বিক্রম।
এমন কতগুলি লোক শহীদ হয়েছে যেগুলি যুদ্ধ করে নাই, যেগুলি বিভিন্ন পন্থায় কাগজপত্র বানিয়ে তাকে শহীদ বানিয়েছে। শহীদ ভাতা ওনারা পাচ্ছে এবং তারা রেশন পাচ্ছে এবং তাদের কবর বাংলাদেশ সরকার সে বাধাই করে দিয়েছে স্মৃতি রক্ষার জন্য।
এ ঘটনার সত্যতা স্বীকার করেছেন ১৯৭৪ সালে চাকরি করার সুবাদে সেনাবাহিনীতে যোগদান করে জালিয়াতির মাধ্যমে সেনা গেজেট তৈরি করে মুক্তিযোদ্ধা হলেও পরবর্তীতে অমুক্তিযোদ্ধা হিসাবে গেজেট বাতিল হওয়া সোনামুদ্দিনের পুত্র ইসমাত হোসেন রাসু।
মুক্তিযোদ্ধা শাহ আলম মারা গেছে। এই শাহ আলম ও সামনে বসছেন, ওকে অনেকগুলো কোপ দিছে। কোপ দেওয়ার পরে খুব রক্তাক্ত হয়েছে। উনি দেখে বললেন যে তুই এদিকে ভিতরে সর, আমরা দেখতেছি। এদিকে ইন the mean time মানে যারা স্বাধীনতার বিপক্ষে যারা লুটপাট করতে আসছে তারা বললো যে আমাদের লোক পেয়ে গেছি, অতএব আর কোনো ইয়ে নেই। তখন আমার বাবাকে তারা নির্মমভাবে এখানে হত্যা করে।
তবে মুক্তিযোদ্ধা না হলেও সোনামুদ্দিন স্বাধীনতার বিপক্ষে ছিল না। পোষ্য কোটায় চাকরি নেওয়া সহ সরকারি অর্থে কবর সংরক্ষণ ও আত্মসাৎকৃত রাষ্ট্রীয় অর্থ ফেরত প্রসঙ্গে জানতে চাইলে একথা বলেন তিনি।
আমার বাবাকে যারা হত্যা করছে তারা এই দেশেরই নাগরিক এবং এই দেশেরই, তবে ওরা সবাই রাজাকার লুটার স্বাধীনতা বিরোধী এবং এখনো বর্তমানে সরকার বিরোধী।
যারা সরকারকে ভুল তথ্য দিয়ে মুক্তিযোদ্ধার সনদ অর্জন করে দেশের সম্পদ ও জনগণের অর্থ লুট করছে, তাদেরকে যুদ্ধ অপরাধীর মতোই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী নতুন প্রজন্ম। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।